রুটির বেঁচে যাওয়া ডো দিয়ে কীভাবে আমি এই ভীষণ মজার মিনি খাজাগুলো তৈরি করে নিলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ছেলেমেয়েরা যখন খাবার পরেই মিষ্টি কিছু খেতে চায় তখন কি করা যায়, ঘরে কিছু না থাকলে তখন কিন্তু আমি সকালে এরকম রুটি তৈরি করলে যখন রুটি এরকম অল্প ডো বেঁচে থাকে তখনই কিন্তু আমি এই ঝটপট এই খাজাগুলো তৈরি করে নিই। আপনারাও কিন্তু খুব সহজেই এই খাজাটা তৈরি করে নিতে পারেন। এই তো সকালবেলা রুটি বানানোর পরে এই যেরকম ছোট্ট একটু ডো ছিল তার থেকে আমি আরও ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। এভাবে করে লিচি কেটে নিয়ে আমি এই অল্প একটু ডো দিয়েই এই খাজাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু বেশি করেও তৈরি করে রাখতে পারেন, সংরক্ষণ করতে পারবেন একদম মাস জুড়ে। এই তো এভাবে করে আমি এই যে ডোগুলো কেটে নিলাম। এখন ছোট ছোট আমি রুটি বেলে নেব, একদম ছোট ছোট দেখতেই পাচ্ছেন। এখন আমি সবগুলো রুটি একসাথে বেলে নেব। আর খুব সহজে কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারেন। এরকম আমার ছেলের মতো কে কে আছে যে খাবার পরেই বলবে যে আম্মু মিষ্টি কিছু দাও, মিষ্টি কিছু আছে কিনা। আপনারা কিন্তু এভাবে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারেন। খাবার পরে কিন্তু ওরাও ছোট, আবার খাজাগুলো কিন্তু ছোট, খুব সুন্দর দেখতেও, খেতে হয় অসম্ভব মজা। এই তো এভাবে করে আমি সবগুলো রুটি একদম বেলে নিয়েছি। এখন আমি এর থেকে প্রথমে একটা রুটির উপর অল্প করে তেল এবং ময়দা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু এটা কর্নফ্লাওয়ার ব্যাটার দিয়েও করতে পারেন। আমি খুব সহজে শেয়ার করেছি সেজন্য কিন্তু আমি এখানে তেল আর ময়দাই ব্যবহার করেছি। আপনারা চাইলে আটা দিয়েও এটা করে নিতে পারেন। এখন আমি এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি তিনটা রুটি দিয়ে এই খাজাগুলো তৈরি করব। তিনটা রুটি দিয়ে তৈরি করলে ভাঁজটা অনেকটাই আসবে, সেজন্য আপনারা চাইলে কিন্তু একই প্রসেসে বড় খাজাও তৈরি করে নিতে পারেন এরকম খুব সহজে। এরকম সহজে কিন্তু কেউ দেখাবে না। এই তো এখন আমি তিনটা রুটি একই প্রসেসে এভাবে দিয়ে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। এখন হালকা একটু পানি দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি যাতে করে এই রোলটা ছুটে না যায়। এখন আমি একটি ছুরির সাহায্যে এ তো কেটে নিচ্ছি এভাবে করে। তারপর হাতের সাহায্যে আমি এই খাজাগুলোকে একটু চাপ দিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি চাপ দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা ভাঁজ কিন্তু তেলে ভাজার পরে দেখা যাবে প্রত্যেকটা লেয়ার, যেহেতু আমি ময়দা এবং তেল দিয়ে নিয়েছি আগে। এই তো এভাবে করে হালকা একটু চাপ দিলে কিন্তু খাজাগুলো তৈরি হয়ে যাচ্ছে। বেলাবেলির ঝামেলা ছাড়াই এভাবে একটু চাপ দিলে হাতের মাঝখান নিয়ে তারপরে কিন্তু এই খাজাগুলো তৈরি হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো খাজা কিন্তু একদম তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সহজেই। এখন আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য একটি কড়াই বসিয়ে দিলাম।
আর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন আমি খাজাগুলো এর ভিতরে দিয়ে দেব। আর খাজাগুলো দেওয়ার পর মিডিয়াম আঁচে রেখে এই খাজাগুলোকে ভেজে নিতে হবে। এটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন একদম ভিতর থেকে ক্রিস্পি এবং মুচমুচে হয়ে গেছে তখন বুঝতে হবে এই খাজাগুলো আপনার ভাজা হয়ে গেছে। এতে দেখতে পাচ্ছেন ভাজার পরে কিন্তু প্রত্যেকটা লেয়ার একদম পারফেক্ট দেখা যাচ্ছে। আর এই আটার ডোটা ছিল আমার কাঁচা আটার, আপনারা চাইলে কিন্তু সেদ্ধ করেও নিতে পারেন অথবা কাঁচা আটা দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এ তো আমি এটাকে 10 থেকে 12 মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিয়েছি, যাতে করে খুব সুন্দরভাবে একদম ভিতর থেকে এটা মুচমুচে হয়ে যায়। এখন আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। যারা বাসায় মিষ্টি খাবার পছন্দ করেন তারা কিন্তু ঝটপটি এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই তো ভাজার পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলা একটু শিরায় জাল করে নেব। তার জন্য আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি চিনিটা দিয়েছি হালকা, যাতে একটু ক্যারামেল কালার হয়। আপনাদের কাছে যদি গুড় থাকে তাহলে কিন্তু আপনারা একটা গুড়ের শিরায়ও ভিজিয়ে নিতে পারেন, সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আমি কিন্তু এটাকে চিনি দিয়েই তৈরি করেছি খুব সহজে ঝটপট, সেটার জন্য। এখন আমি এটাকে 3 থেকে 4 মিনিট একটু জাল করে নেব। আর শিরাটা একটু পাতলা থাকা অবস্থায় আমি কিন্তু খাজাগুলো দিয়ে দিচ্ছি। খাজাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চুলার জালটা এই অবস্থায় একটু হাই হিটে রেখেই শিরাটাকে ভালোভাবে টানিয়ে নিতে হবে। আপনারা যদি বেশি করে তৈরি করেন তাহলে কিন্তু এই শিরাটা একটু ঘন করে তৈরি করে এই যে মিনি খাজাগুলো এগুলা ভিজিয়ে তারপর চালনিতে ছেঁকে উঠিয়ে নেবেন। আমি যেহেতু অল্প তৈরি করেছি সেজন্য কিন্তু আমি অল্প শিরা তৈরি করে এই খাজাগুলো দিয়ে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিচ্ছি সেজন্য। এই তো এখন আমি চুলাটাকে বন্ধ করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছেন। দেখেই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। এত অল্প আটা দিয়ে খুব সহজে কিভাবে এত সুন্দর একটা খাবার তৈরি করা যায়, আপনারাও কিন্তু খুব সহজে এই খাজাগুলো তৈরি করে নিতে পারেন। অতিথি আপনারাও যদি আপনারা এই খাজাগুলো তৈরি করেন তারাও কিন্তু অনেক খুশি হবে। আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি সাদা তিল দিয়ে। আর এটা দেখুন কতটা সুন্দর, আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম পারফেক্টভাবে বোঝা যাচ্ছে। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।